ঝাল।
পছন্দ করে?
করে মোটামুটি।
মা, এই খাবার কি বাবা পছন্দ করে এরকম এই খাবার?
করে মোটামুটি, অত আমাদের মতো অত না।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আমি আফরিন ইসলাম, রোম ইটালি থেকে চলে আসলাম আবার নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে আমি চলে আসলাম কিচেনে, হচ্ছে চটপটি fuchka দুইটা জিনিসই একসাথে বানাচ্ছি আর কি। যাই হোক, একই তো জিনিস আর কি, একটা তৈরি করলে আরেকটাও খাওয়া যায়। তো চটপটি রান্না হয়ে গেছে, এখন হচ্ছে fuchka ভাজবো। ফুচকার এই প্যাকেট হচ্ছে আমার ছোটো বোন বাংলাদেশ থেকে আসার সময় নিয়ে আসছিল আমার জন্য। অনেক আছে এখানে fuchka. সো এখন fuchka ভাজা হচ্ছে। এই ভিডিওটা কিন্তু এখনকার না, এটা মাসখানেক আগের ভিডিও, যখন আমার ছোটো বোনটা আসছিল তখনকার ভিডিও। তো fuchka চটপটি তো আসলে সবারই পছন্দ, আর এইটা হলে কিন্তু প্লেট ভরে ভরে পেট ভরে এটাই খাওয়া হয়, অন্য কোনো কিছু খাওয়া হয় না। তারপরও আমি টুকিটাকি নাস্তার আইটেম করতেছি, বাট এটা আমাদের রাতের খাবারই বলা চলে। তো এটার সাথে সাথে আমি হচ্ছে তৈরি করতেছি দেশীয় ডাল পুরি ভাজতেছি। অবশ্য আমি এটা তৈরি করিনি, এটা কেনা প্যাকেট, কিন্তু কেনা প্যাকেটটাও কিন্তু অনেক মজা। তোমরা যারা যারা না খাইছো তোমরা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করে দেখো, এটাও কিন্তু অনেক মজা। অবশ্য আমরা প্রবাসে সবাই তো আসলে বানাতে পারি না, দেখা যায় যে কেনাটাই বেশিরভাগ খাওয়া হয়।
কি চটপটি মশলা টশলা দিয়ে ঝাল করা।
কি ফেস্তা হচ্ছে, বোম ফাটতেছে। আর এই মজার জিনিসটা আমার মনে হয় যে কাউকে আসলে বলা লাগে না যে এটা কি তোমার পছন্দ নাকি পছন্দ না। খুব পছন্দ না এরকম মানুষ মনে হয় খুব কমই আছে। চটপটি fuchka পছন্দ করে এইরকম সবাই, বেশিরভাগই তাই। বাংলাদেশে গেলে তো আমি মানে মোটামুটি চাইলে প্রতিদিন সন্ধ্যায় হয় বাইরে যেয়ে খাই, অথবা আমার আব্বা নিয়ে আসে বাসায়। এই আইটেমটা তো থাকেই বেশিরভাগ। আর সবচেয়ে বড় কথা, আমার আব্বার অনেক পছন্দের জিনিস চটপটি fuchka. আমার আব্বা হয় বাইরে যায় আমাদের খাওয়ায়, অথবা দেখা গেছে বাসায় নিয়ে আসে, বক্সে করে খুব সুন্দরভাবে নিয়ে আসে। সন্ধ্যা হলেই বলে যে মা কী খাবা, কী নাস্তা খাবা। বাইরে থেকে এসে নাস্তা খাওয়াটা খুব পছন্দ করে সবাই, কিন্তু এরকম না। যেমন আমার জামাই কিন্তু বাইরের খাবারটা পছন্দ করে না, সে সবসময় আমার হাতের রান্নাই পছন্দ করে। সে বাসায় বসে বউর হাতে রান্না খাবে, এইভাবেই সে পছন্দ করে আর কি।
গরম, অনেক গরম কিন্তু।
বাবারে,
একে তো গরম, তারপরে মরিচের ঝাল আছে।
এখানে মুড়ি
করে মোটামুটি।
মা, এই খাবার কি বাবা পছন্দ করে এরকম এই খাবার?
করে মোটামুটি, অত আমাদের মতো অত না।
তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের রাতের খাবার। নিশ্চয়ই এই fuchka সাউন্ড আর চটপটি দেখলে তোমাদের মন চাইতেছে এক্ষুনি খেতে, জিভে জল এসে গেছে ঠিক আমার মতো। আমারও কিন্তু এডিট করতে মনে হচ্ছে যে এক্ষুনি আমি খাই, কিন্তু এক্ষুনি আমি কোথায় পাবো আর চটপটি বলো। তো যাই হোক, এই তো আমাদের রাতের খাবার ছিল এই ডালপুরি, তার সাথে সালাদ, কাসুন্দি, আর তারপর হচ্ছে স্যান্ডউইচ ছিল টোনা ফিশের, অনেক মজাদার খাবার। সো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।